الله أكبر، الله أكبر، الله أكبر.
তিনি মিশরের গভর্নর ও সেনাবাহিনী প্রধান হয়ে এলে শুরু হল ষড়যন্ত্র। বড় বড় জেনারেলরা এ পদের জন্য ছিল লালায়িত। তারা যখন দেখল তাদের আশায় গুড়ে বালি, তখন ক্ষুব্ধ জেনারেলগণ ষড়যন্ত্র শুরু করল তার বিরুদ্ধে। ওদের ধারণায় সালাউদ্দিন একজন বাকল মাত্র, এই পদের যোগ্যতা তার মধ্যে নেই। কিন্তু কিছুদিনের মধ্যে জেনারেলদের সে ধারণা ভেঙে গেল। সালাউদ্দিন কঠোর নিয়ম শৃঙ্খলা মেনে চলতেন। সৈন্যদের জন্য ভোগবিলাস এবং মদ নিষিদ্ধ করলেন। মনোনিবেশ করলেন ওদের শারীরিক, মানসিক এবং নৈতিক শক্তি বৃদ্ধির দিকে। ফলে অল্পদিনেই সেনাবাহিনী সুশৃঙ্খল ও সুসংগঠিত হয়ে উঠল। অল্পবয়স্ক অর্বাচীন বালক বলে তাকে যারা তাচ্ছিল্যের দৃষ্টিতে দেখছিল, টনক নড়ে উঠল তাদের। সালাউদ্দিন খ্রিস্টান শক্তির মোকাবিলার জন্য একটি শক্তিশালী সেনাবাহিনীর প্রয়োজনীয়তা অনুভব করলেন। মুক্ত ফিলিস্তিনে শাসন নেয়ার দুর্মর আকাঙ্ক্ষা নিয়ে সেনাবাহিনীকে সেভাবে গড়ে তুলতে লাগলেন তিনি। তিনি ঘোষণা করলেন যে খোদা আমাকে মিশরের গভর্নর করেছেন, অবশ্যই তিনি ফিলিস্তিনও মুক্ত করবেন। তার এই ঘোষণার জন্য কেবল খ্রিস্টানই নয়, খ্রিস্টানপন্থী মুসলমান আমির ওমরারাও তার শত্রু হয়ে দাঁড়াল। বাইরের শত্রুর চাইতে ঘরের শত্রুরা হয়ে উঠল তার জন্য অধিকতর বিপজ্জনক। নতুন গভর্নরের অভ্যর্থনার আয়োজন করা হল। আয়োজন করলেন জেনারেল নাজি। 50,000 ফৌজের অধিনায়ক তিনি। অভ্যর্থনা অনুষ্ঠানে সেনাবাহিনী ছাড়াও বেসামরিক ও প্রশাসনিক কর্মকর্তাবৃন্দ উপস্থিত। মুচকি হেসে একে একে সকলের সাথে করমর্দন করলেন সালাউদ্দিন আইয়ুবী। কণ্ঠে স্নেহ ভালোবাসার উষ্ণ পরশ। কোন কোন অফিসারের ঠোঁটে কুটিল হাসি, দৃষ্টিতে ঘৃণা আর উপহাস। ওদের ধারণা, নুরুদ্দিন জঙ্গির সাথে সুসম্পর্ক এবং রাজপরিবারের সন্তান বলেই সালাউদ্দিন গভর্নর হতে পেরেছেন। এক প্রবীণ অফিসার আরেকজনের কানে কানে বলল, এখনও শিশু, আমরা পেলে পুষে নেব। অনুষ্ঠানে তাকে শিশুই মনে হচ্ছিল। জেনারেল নাজির সামনে এসে থমকে দাঁড়ালেন আইয়ুবী। কপাল কুঞ্চিত হল ঈষৎ। করমর্দনের জন্য হাত প্রসারিত করলেন। নাজি তোষামুদে দরবারিদের মতো সালাউদ্দিনকে কুর্নিশ করে বুকে জড়িয়ে ধরলেন। কপালে চুমো খেয়ে বললেন, আপনার জীবন রক্ষার্থে আমার দেহের শেষ রক্তবিন্দুটুকুও বিলিয়ে দেব। আপনি আমাদের কাছে মাননীয় জঙ্গির আমানত। ইসলামের চাইতে আমার জীবনের দাম বেশি নয় সম্মানিত জেনারেল। আইয়ুবী বললেন, প্রতিটি ফোঁটা রক্ত সংরক্ষণ করে রাখুন। খ্রিস্টান ষড়যন্ত্রের ঘনঘটা মুসলিম বিশ্বের আকাশে আচ্ছন্ন করে রেখেছে। জবাবে মৃদু হাসলেন নাজি, যেন তাকে রূপকথার গল্প শূন্য হচ্ছে। নাজি ছিল ফাতমি খেলাফতের সিপাহসালার, 50,000 ফৌজের অধিনায়ক। সৈন্যদের সবাই ছিল সুদানের অধিবাসী। তার বাহিনী ছিল আধুনিক অস্ত্রে সুসজ্জিত।
বলতে গেলে এরা ছিল নাজির ব্যক্তিগত সৈন্য। নাজি ছিল মুকুটহীন সম্রাট। তখন মুসলিম দেশগুলোর কোন কেন্দ্রীয় নেতৃত্ব ছিল না, একে অন্যের বিরুদ্ধে ষড়যন্ত্র করত। এই সুযোগের সদ্ব্যবহার করছিল খ্রিস্টান জগৎ মিশর এবং আশপাশের শাসকদের জন্য। তার মস্তিষ্ক ছিল ষড়যন্ত্রের কেন্দ্রভূমি। ভেড়া দেখলে নেকড়ের যেমন দাঁত বেরিয়ে আসে, সালাউদ্দিনকে দেখে নাজিরও তেমনই দাঁত বেরিয়ে এসেছিল। আইয়ুবী তার এই ক্রূর হাসির মর্ম না বুঝলেও এটা ঠিকই বুঝতে পেরেছিলেন, এই শক্তিধর জেনারেলকে তার প্রয়োজন। হুজুর অনেক দূর থেকে এসেছেন, খানিক বিশ্রাম করে নিন, নাজি বলল। যে কঠিন দায়িত্ব আমাকে দেয়া হয়েছে, আমি তার যোগ্য নই। এই দায়িত্বভার আমার বিশ্রাম এবং নিদ্রা কেড়ে নিয়েছে। প্রথমে অফিসে গেলেই কি ভালো হয় না? হুজুর কি আগে খেয়ে নেবেন? বলল একজন অফিসার। একটু ভেবে ওদের সাথে হাঁটা দিলেন আইয়ুবী। দু সারিতে দাঁড়িয়ে আছে সশস্ত্র গার্ড বাহিনী। ওদের হাতের অস্ত্র এবং পেশিবহুল বলিষ্ঠ দেহ দেখে তার চেহারায় হেসে উঠল আনন্দের দ্যুতি। দরজার কাছে পৌঁছতেই চেহারায় আলো হঠাৎ নিভে গেল। তার বদলে হতাশার আধার এসে গ্রাস করল তাকে। দরজার সামনে দাঁড়িয়ে আছে চারজন রূপসী তরুণী। তাদের পিঠ জুড়ে ছড়িয়ে আছে রেশম কোমল চুল, পরনে পাতলা পোশাক, হাতে ফুলের ঝুড়ি। সালাউদ্দিনের পথে ওরা ফুল ছুঁড়তে লাগল। সাথে সাথে বেজে উঠল দফ ও রবাবের সুর ঝঙ্কার। থমকে দাঁড়ালেন আইয়ুবী। ডানে বায়ে নাজি এবং তার সহকারীরা। ভারতীয় রাজরাজরাদের মতো ওরা নুয়ে তাকে সামনে চলার জন্য অনুরোধ করল। সালাউদ্দিন ফুল মারানোর জন্য আসেনি, গমগম করে উঠল আইয়ুবীর কণ্ঠ। ঠোঁটে শ্লেষের হাসি, যে হাসি দেখতে ওরা অভ্যস্ত নয়। হুজুর চাইলে আমরা আকাশের তারা এনে দিতে পারি, নাজি বলল। আমাকে খুশি করতে হলে একটা জিনিসই আমার পথে ছড়ানো যেতে পারে, খ্রিস্টানদের লাশ, মৃদু হেসে বললেন সালাউদ্দিন। ঠোঁটের হাসি মিলিয়ে গেল অফিসারের। মুহূর্তে বদলে গেল সালাউদ্দিন আইয়ুবীর চেহারা। দু চোখ থেকে ঠিকরে বেরোতে লাগল আগুনের হলকা। বললেন, মুসলমানদের জীবন ফুলশয্যা নয়। আপনারা কি জানেন না খ্রিস্টানরা মুসলিম বিশ্বকে ইঁদুরের মতো কেটে টুকরো টুকরো করে চলছে? তার গম্ভীর কণ্ঠের ধ্বনি বদলে দিল ঘরের পরিবেশ। প্রতিটি শব্দ থেকে বিস্ফোরিত হচ্ছিল প্রচণ্ড ক্রোধ। আমাদের মেয়েদের উলঙ্গ করে ওদের ইজ্জত পদদলিত করেছি বলেই আজ আমরা ফুল মারাতে পারছি। শুনুন, আমার দৃষ্টি আটকে আছে ফিলিস্তিনে। আপনারা কি আমার পথে ফুল বিছিয়ে মিশর থেকে ইসলামকে বিদায় করতে চাইছেন? তিনি চারদিকে দৃষ্টি ঘুরিয়ে বললেন, আমার পথ থেকে ফুল সরিয়ে নাও। এই ফুলে পা পড়লে আমার হৃদয় কাটার ঝাঁঝরা হয়ে যাবে। সরিয়ে দাও মেয়েদের, আমি চাই না ওদের সোনালি চুলে জড়িয়ে গিয়ে আমার তরবারি গতি হারিয়ে ফেলুক।
হুজুরের ইজ্জত সম্মান। আমাকে আর কখনো হুজুর বলবে না, ঝাঁঝের সাথে বললেন তিনি। মনে হল শব্দের তীব্র আঘাতে ওদের দেহ থেকে মাথা আলাদা করে দেয়া হয়েছে। তোমরা যার কালেমা পড়েছ হুজুর তো তিনি। আমি তার দাসানুদাস মাত্র। সে হুজুরের জন্য আমার জীবন নিঃশেষে বিলিয়ে দিতে চাই। তার পয়গাম আমার বুকের ভেতর লুকিয়ে রেখেছি। খ্রিস্টান জগৎ ওই পয়গাম ছিনিয়ে নিয়ে রোম উপসাগরে ডুবিয়ে দিতে চাইছে, ডুবিয়ে দিতে চাইছে মদের দরিয়ায়। আমি বাদশাহ হয়ে এখানে আসিনি। নাজির চোখের ইশারায় মেয়েরা ফুল কুড়িয়ে দরজা থেকে সরে গেল। দ্রুত পায়ে ভেতরে ঢুকলেন সালাউদ্দিন। প্রশস্ত কক্ষ, ফুল দিয়ে সাজানো বিশাল টেবিল, টেবিলে নানা রকম সুস্বাদু খাবার। একক উদ্ধৃতি চিহ্ন। খাবারে দৃষ্টি বুলিয়ে তিনি তাকালেন সহকারী সালারের দিকে। মিশরের সব মানুষ কি এমন খাবার খেতে পারে? না হুজুর, সহকারীর জবাব, গরিবরা তো এসব খাবার স্বপ্নেও দেখে না। তোমরা কোন সমাজের লোক? যারা এমন খাবার স্বপ্নেও দেখে না ওরা কি তোমাদের চেয়ে ভিন্ন জাতি? সকলেই নির্বাক। এখানে যত চাকর বাকর এবং ডিউটিরত সেপাই রয়েছে সবাইকে ডেকে নিয়ে এসো। এই খাবার ওরা খাবে। সালাউদ্দিন আইয়ুবী একটা রুটির সাথে টুকরা তরকারি তুলে তড়িঘড়ি খাওয়া শেষ করলেন। এরপর নাজিকে সাথে নিয়ে হাঁটা দিলেন গভর্নর হাউসের দিকে। 2 ঘণ্টা পর গভর্নর হাউস থেকে বেরিয়ে এল নাজি। দ্রুত এগিয়ে গেল ঘোড়ার দিকে। এক লাফে ঘোড়ায় চড়ে দৃষ্টির আড়াল হয়ে গেল। রাত নেমেছে। নাজি খাস কামরায় কয়েকজন বিশ্বস্ত বন্ধুকে নিয়ে মদের আসর বসিয়েছে। নাজি বলল, যৌবনের তেজ কয়েকদিনের মধ্যেই ঠান্ডা করে দেব। কমবক্ত বলল, কি জান? বলল, কাবার প্রভুর শপথ, মুসলিম বিশ্ব থেকে খ্রিস্টানদের বিতাড়িত করে তবে আমি বিশ্রাম নেব। সালাউদ্দিন আইয়ুবী, হুহ। সহকারী সালারের কণ্ঠে তাচ্ছিল্যের সুর। ইসলামী রাষ্ট্রের দম ফুরিয়ে গেছে সে এ খবরও জানে না। এখন তো সুদানিরা দেশ চালাবে। অন্য এক কমান্ডার প্রশ্ন করল, 50,000 ফৌজের সবাই সুদানি এ কথা তাকে বলেননি? বলেননি যে ওরা আপনার নির্দেশে খ্রিস্টানদের বিরুদ্ধে যুদ্ধ করবে না? তোমার কি মাথা খারাপ অ্যাড্রস? আমি বরং তাকে নিশ্চয়তা দিয়েছি।
Balechi Apanara Isara Palaya Masara Senyara Kajarstanadara Chiratukaro Tukaro Kirfeli, Kintu, dot single quote, The Gela Naji, Kintu Ki, Misarero Lokadarik Fauja Bardi Karara Jenya Se Amaki Nerdesa Duche, Karana Fauja Ika El Karathaka Naki Yukit Naya, Said Misarero Lokadarik Amara Senaba Nera Anterbhakta Karate Kach, Apani Ki Balalena, Balechi Apanara Nerdesa Palana Kara Habe, Kintu Ami Takarabana, Tera Manamanasikata Kamana Bujalina, Ekaraka Jedi. Apanara Buddy Era Abhijitara Samane Se Ikana Sisu. Natuna Gabharna Hey Elo 2, Kadina Parakpadera Nessa Apai Basab, Amy Tera Inessa Dara Karabo Na, Nessa Nessa Tik Nisa Karaba, Or Anakaksana Dara Anubi Mia Katha Balala. Natuna Gabharnara and Mukudahina Samartera Path Bomba Hey Damrel Kipadaksepa Nia Hey Dal Hala. Anyadike Ayubi Tera Sahakar Dara Balachalena, Amy Akane Raja Hayasini, Kauke Rajatpa Karte Dibuna, Tini Ero Balalena, আমাদের সামরিক শক্তির প্রয়োজন। এখানকার সেনাবাহিনীর গঠন পাঠাস আমরা পেছনে নাই, 50,000 ফাওয়ার সবাই সুদানি। আথিকা সবা এলাকার লোকেরা সৈন্য হবার অধিকার এক। এভাবে ওদের জীবনের মানেও নানা হতে পারে। সবা এলাকা থেকে সেনাবাহিনীর লোক বাড়তি করার জন্য আমি নাজিকে বলে দিয়েছি।
নাজি কি আপনার নির্দেশ পালন করবে? একজন সহকারী প্রশ্ন করল। কেন, সে কি আমার হুকুম অমান্য করবে নাকি? করতেও পারে। ফৌজের সর্বময় কর্তা তিনি। তিনি কারো নির্দেশ পালন করেন না, বরং অন্যকে তার নির্দেশ পালনে বাধ্য করেন। এই কথায় সালাউদ্দিন একটু নীরব রইলেন। তবে তার চেহারায় কোন ভাবান্তর দেখা গেল না। তিনি কি ভাবছেন তা বুঝে উঠার আগেই আলী বিন সুফিয়ানকে রেখে অন্যদের বিদায় জানালেন তিনি। আলী মধ্যবয়সী এক চৌকস গোয়েন্দা লিডার, কুশলী, সাহসী এবং অসম্ভব বাকপটু। গুপ্তচর বৃত্তির জন্য সে বিশ্বস্ত ও নিবেদিত প্রাণ কিছু লোককে ট্রেনিং দিয়ে পারদর্শী করে তুলেছে। তাদের নিয়ে গড়ে তুলেছে নিজস্ব গোয়েন্দা দল। আকাশ থেকে তারকা ছিনিয়ে আনতে বললেও যারা পিছপা হবে না। চিন্তা চেতনার দিক থেকে সে ছিল আইয়ুবীর সমমনা। সালাউদ্দিন তাকে বাগদাদ থেকে সাথে করে নিয়ে এসেছিলেন। শুনলাম তো, চিনতে ভুল না করলে বলবো, লোকটি ধুরন্ধর ও বড় ধরনের ক্রিমিনাল। তার ব্যাপারে আগে থেকেও আমি কিছুটা জানি। জনগণের টাকায় লালিত সেনাবাহিনী এখন তার নিজস্ব ফৌজ। তার ষড়যন্ত্রের ফলে প্রশাসনিক কাঠামো দুর্বল হয়ে পড়েছে। সব এলাকার লোকই সেনাবাহিনীতে ভর্তি করার প্রয়োজন। আপনার এই সিদ্ধান্ত সময়োপযোগী এবং সঠিক হয়েছে। আমার তো আশঙ্কা হচ্ছে সুদানি সৈন্যরা প্রয়োজনের সময় আপনার হুকুম অমান্য করে তারই অনুগত্য করবে। বলা যায় না, ফৌজের প্রশিক্ষণ পদ্ধতি পরিবর্তন করে নাজিকে আনপার অপসারণও করতে হতে পারে। না, নাজির মতো প্রভাবশালী ব্যক্তিকে এখনই বিরূপ করতে চাই না। এই মুহূর্তে তাকে অপসারণ করা ঠিক হবে না। নিজেদের রক্ত ঝরানোর জন্য আমি অস্ত্র হাতে নেইনি, আমাদের তরবারি শত্রুর জন্য। আমি আগে ভালোবাসা দিয়ে তাকে পরিবর্তন করতে চেষ্টা করব। তুমি বর্তমান সেনাবাহিনী আমাদের কদ্দূর কাজে আসবে তাই বোঝার চেষ্টা কর।